এ ওমর, এ দীপু ভাইয়ের কথা কও, কি যোগ্যতা আছে তোর? এ দীপু ভাই একটা ব্যান্ড। আরে দীপু ভাই কি করেন ভাই?
হ্যাঁ ভাই, হাগু দেই। ইয়ে ইয়ে আইয়ে। বন্ধু, এই বোতল টোতল টোকে আর ফসে না রে, জীবনে কিছু করতে হইলে বড় কিছু করতে হইব রে।
হ্যাঁ বড় তো তোর টিকটক করতে হইব। আরে তুই যদি চুল টুল কালার করে টিকটক ভিডিও বানাস তাহলে তোর সবাই চিনবো। মিট আপ দিবি, মাইটার খাবি, বিরাট ভাইরাল হয়ে যাবি।
তাইলে আমরা বোতল টোকাইতাছি কে, অনেক গিয়ে টিকটক করি ল।
তাহলে টিকটক বানাতে তো মোবাইল লাগে, আমাকে কি মোবাইল আছে?
তাইলে কি মোবাইলও লাগবো?
হ
বুদ্ধি আমার তো না একটা আছে, আয় চুরি করে মোবাইল কিনুম। বন্ধু, মোবাইলও চুরি করছি, চুলের কালারও চেঞ্জ করছি, পুরো গেটআপই চেঞ্জ। এখন কি আমি ভাইরাল হইতে পারবো না?
হ, অন্ত তুই পুরা ভাইরাল হয়ে যাবি, অন্ত তোর কেউ আটকে থাকতো না, পুরা ভাইরাল হয়ে যাবি।
হ্যাঁ, অন্ত আমি ভাইরাল হয়ে যাবো, তুই তো ভাইরাল হইতাতি না। তোরে কইলাম চুলটি কালার করতি, তুই তো করলি না।
হ্যাঁ তোর নাম চুল কালার করে কি আমি মার খামু নেই? একটু আগে তো এনতে আসার সময় মার খেলি, মনে নাই?
বেটা ব্যাগ কেন কি আসা তো কম জানি। আয় টিকটক করি।
হ্যাঁ অ্যাকশন।
হে বেটা, ক্যামেরা ধরতার না ঠিক মতন, ক্যামেরা সিধা কর।
হ্যাঁ খাড়া করে নি ধর্মু। হ্যাঁ দীপু ক্যামেরা একে রয়েছে, ডায়লগ দে।
এ বেটা, হ না দীপু না লাগে দীপু ভাই লাগা।
এ একটু আগে আমার লগে বোতল ঢোকে আইলি, অন ভিডিও শুরু করার আগে দীপু ভাই।
আসলে তুই বেশি কথা কস, ক্যামেরাটা ধর।
Ready action.
আরে কষ্ট তো সেই দেয়, আরে কষ্ট তো সেই দেয় যে কষ্ট দেয়।
হে আল্লাহ, জঘন্য ভিডিও হয়েছে, ছাড়লেই ভাইরাল।
হ্যাঁ, ভিডিও ভাইরাল হইব, লয় খুশি তার একটা ভিডিও বানাই।
এই জায়গাটা সুন্দর, এই জায়গাটা লো লো।
তাহলে এদিকে একটা ভিডিও বানাই।
আরে দীপু ভাই কি করেন ভাই?
হ্যাঁ ভাই, ইয়ে ইয়ে আইয়ে
আরে দীপু ভাই কি ভয়েস দিলি, এটা সারার আগেই পরেও কাঁপাইবো।
দেহি। হ্যাঁ দে, তাহলে একটা ভিডিও আপলোড দেই। সেলিব্রিটি হওয়ার পর আমরা তো বড় সেলিব্রিটি হয়ে গেছি, আরো বড় সেলিব্রিটি হওয়া লাগবো। অন কেমনে হওয়া যায়?
আইডিয়া বন্ধু, দুবাই যা, দুবাই গিয়ে একটা বস্তির মেয়েরে বিয়ে কর, সাজিয়ে গুজিয়ে রাখবি, বলক টলক করবি, তুই বাংলাদেশে এক নাম্বার সেলিব্রিটি হয়ে যাবি। তুই যে টোকাই,
তে এখন কি আমি টোকাই আসি? টোকাই নামটা তো কোন দিন তলে ফিরে গেছে। অন আমার সবাই দীপু দীপু ভাই নামে চিনি। তুই তাহলে আমার একটা বালা বুদ্ধি দিছস, দুবাই যায় একটা বস্তির মেয়ে বিয়া করুম, তাহলে আমি গিয়া বলক ভিডিও বানামু।
তাহলে তুই একামি কর গা।
হ্যাঁ, দুবাই মায়ের বিয়া করে না দুবাই শেখ হইয়া যাম।
हे तुझे देखा मेरा सनम, হা হোতা মেতি।
তো টিকটক রাখ বেটা, তুই গেলি দুবাই আয়া ভিডিও তো বানাইলাম, তো ভিডিও আগের থেকে ভিউ কমে গেছে।
দীপু ভাই, ভিউ তো কম হইবই, বস্তির থেকে মোট একটা মাইয়া বিয়ে করে লইছেন।
হ্যাঁ বুটকি গাছকা, এই বুটকি মায়া মিলাইতে তো আমার বহুত সময় গেছে। এই বুটকি লাগে ভিডিও বানাইতে বানাইতে আমার আইডির আগের থেকে ভিউ কমে গেছে। এখন ভিডিওর কেমনে ভিউ বানানো যাবে ওইটা ক।
দীপু ভাই, ভিউ কামানোর একটা বুদ্ধি আছে। বাংলাদেশের ওমর ভাই আছে না, হ্যাঁ লগে যেই ভিডিও বানাইতেছে মিলিয়ন মিলিয়ন ভিউ পড়তেছে।
হ্যাঁ তাহলে আমরা না লাইভে যাই ওমরের নামে উল্টা পাল্টা ভিডিও বানাবো, আমগো মিলিয়ন মিলিয়ন ভিউ হইব। আয় তুই তুই দৌড় যা।